আপনারা জানেন, গত 24-এর গণ অভ্যুত্থানে আমাদের 2000 ছাত্র জনতার জীবনের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশে এখন পর্যন্ত এই যে গণহত্যা হলো, সেই গণহত্যার বিচারের কোন ধরনের নিশানা আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি যারা এই গণহত্যায় জড়িত তাদেরকে নানানভাবে নানান কায়দায় পুনর্বাসন করা হচ্ছে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি যাত্রাবাড়িতে যেই র্যাব কমান্ডারের নেতৃত্বে গণহত্যা সংগঠিত হয়েছে তাকে রীতিমতো প্রমোশন দেওয়া হয়েছে। এই গণ অভ্যুত্থানে জীবনদাতা সবগুলো ছাত্র জনতা, পঙ্গু ছাত্র জনতা অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসিয়েছে একটি বিশেষ সংস্কারের জন্য। এই সংস্কারের সবচেয়ে বড় সংস্কার হচ্ছে গণহত্যার বিচার নিশ্চিত করা। আপনাদেরকে একটা জিনিস স্পষ্ট করে বলে দিতে চাই, গণহত্যার বিচার যদি না করা হয়, গণহত্যার বিচার যদি বাংলার মাটিতে না হয়, তাহলে কিসের সংস্কার? কোন সংস্কারের মূলা ঝুলিয়ে বাংলার মানুষকে রাখা হচ্ছে? আগে দেশ কলঙ্ক মুক্ত হবে, তারপর সকল সংস্কারের কথা বলা হবে। অথচ আমরা দেখতে পাচ্ছি যার মা, যার সন্তান হারিয়েছে, বাবা হারিয়েছে, তাদের বিচার, তাদের যে পারিবারিক সমস্যা সেগুলো কেউ কিন্তু দেখছে না, বরং তাদের রক্তের উপর দাঁড়িয়ে নানান ধরনের বিলাস বাসনায় মত্ত একটা গ্রুপ আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই স্বাধীনতার 7 মাসের ব্যবধানে ফ্যাসিবাদ বিরোধী সেই গোষ্ঠীগুলো, ফ্যাসিবাদ বিরোধী সক্রিয় সংগঠনগুলো একে অন্যের প্রতি এখন চাপাতিবাজি করছে। কুয়েটে আমরা দেখতে পাচ্ছি অস্ত্রবাজি, সারা বাংলাদেশে গুম, খুন, ছিনতাই, রাহাজানি, ধর্ষণে রীতিমতো ছেয়ে গেছে। আপনারা কি জানেন এগুলো কেন হচ্ছে? এগুলো হচ্ছে তার কারণ অগাস্ট মাসে প্রথম মাস আওয়ামী লীগ রীতি গিয়েছিল। এক মাস পার হওয়ার পর তারা যখন দেখলো যে তাদের কিছুই করা হচ্ছে না, ধীরে ধীরে তারা গর্ত থেকে বের হতে লাগলো। তারপর তারা অনলাইন মিটিং করলো। সেই মিটিং করে তারা সারা বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করা যায় সেই বিষয়ে তারা প্ল্যান করলো এবং সারা বাংলাদেশে সেই প্ল্যান এখন তারা কার্যকর করছে। যদি গণহত্যার বিচার হতো, গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতো, তাহলে এই বাংলাদেশকে আমরা দেখতাম? এই বাংলাদেশ আমরা দেখতাম? আমরা বলে দিতে চাই, আমরা গণ অভ্যুত্থান সংগঠিত করেছি ভারতের এজেন্সি আওয়ামী লীগের বিরুদ্ধে। এই আওয়ামী লীগ বাংলাদেশের কোন রাজনৈতিক দল না। এই আওয়ামী লীগ এখন পর্যন্ত বাংলাদেশের নির্বাচন কমিশনে কিভাবে নিবন্ধিত থাকে?
চিন্তা করেছেন? আওয়ামী লীগ যখন নিবন্ধিত দল, তাকে কোন আইনে আপনি নির্বাচন থেকে বিরত রাখবেন? সেনাপ্রধান কি বলেছে আপনারা কি ভুলে গেছেন? একটা কথা বলে দিতে চাই, এই অভ্যুত্থানে ইন্টারিম সরকার গঠনের মাধ্যমে একটা বডির শুধুমাত্র পোশাক চেঞ্জ হয়েছে, পুরো বডিটাই এখনো মাফিয়ার। কয়জন পুলিশ কর্মকর্তাকে চাকরিচ্যুত করেছেন? সচিবালয় থেকে কয়জন সচিবকে চাকরিচ্যুত করেছেন? সেনাবাহিনী থেকে কয়জনকে, ডিজিএফআই থেকে কয়জনকে আপনি চাকরিচ্যুত করেছেন? পুরো বডিটাই এখনো মাফিয়ার। তারা যদি নির্বাচনে আসার সুযোগ পায়, পুরো বডি রাষ্ট্রযন্ত্র আওয়ামী লীগকে জিতানোর জন্য মাঠে নামবে। ইন্ডিয়া বাংলাদেশে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য প্রয়োজনে ফরেন বাজেট ঘোষণা করবে। এইরকম একটা জাহান্নামের উপর হেসে আমরা বসে পুষ্পের হাসি হাসতেছি। অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারতের এজেন্সির বিরুদ্ধে গণ অভ্যুত্থান সংগঠিত করেছি। আমরা তাদের বিরুদ্ধে আমরা বিজয় অর্জন করেছি। কাজেই বাংলাদেশে কোনো ফ্যাসিবাদের নিশানা আমরা থাকতে দেব না। জুলাইয়ের একটা যোদ্ধা বেঁচে থাকতে তারা জীবন দিয়েই যাবে, জুলাই শেষ হবে না। আপনারা অবিলম্বে যদি আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল এবং নিষিদ্ধ যদি না করেন, তাহলে এই জুলাইয়ের যোদ্ধারা নতুন করে আবার মাঠে নামবে। প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা পুনর্গঠিত করে নতুন বিপ্লবের সরকার প্রয়োজন আমরা গঠন করব, তবুও বাংলাদেশের বিপ্লব ব্যাহত হতে দেবে না। জুলাই মঞ্চ দিচ্ছে ডাক, খুনিরা সব নিপাত যাক। জুলাই মঞ্চ দিচ্ছে ডাক, এই ফ্যাসিবাদ নিপাত যাক। এই জুলাই মঞ্চ দিচ্ছে ডাক, এই ফ্যাসিবাদ নিপাত যাক। এই জুলাই মঞ্চ দিচ্ছে ডাক, এই খুনিরা সব নিপাত যাক। আমরা এখন এখান থেকে মিছিল নিয়ে আমাদের জুলাই মঞ্চে আবার যাব এবং মিছিলটি পরিচালনা করবেন আমাদের জুলাই মঞ্চের অন্যতম সংগঠক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কৃতি সন্তান আমাদের সাকিব ভাই। এবং সেখানে আমরা আমাদের আর কিছু বক্তা বক্তব্য রাখবেন। আমাদের জুলাই মঞ্চে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। সাংবাদিক ভাই, আপনারা সবাই আমাদের সঙ্গে আসেন, আমরা জুলাই মঞ্চে আমরা পরবর্তী কার্যক্রম।
আপনারা দেখলেন মশাল মিছিলের পর এখানে একটি সমাবেশ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে। গণহত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মূলত এ মশাল মিছিল। মিছিলটি মূলত শুরু হয় শাহবাগ থেকে, শাহবাগ থেকে পরে রাজু ভাস্কর্যে আসে মিছিলটি এবং এখানে কিছুক্ষণ অবস্থানের পর রাজু ভাস্কর্যের সামনে মিছিলটি আবার শাহবাগের দিকে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে মূলত যে গণহত্যা, তারা বলছেন যে এই যে গণহত্যা হয়েছে জুলাই আগস্টের অভ্যুত্থানকে কেন্দ্র করে, তার সঙ্গে যারা জড়িত, বিশেষ করে তৎকালীন সরকার এবং যে দল ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতাকর্মী যারা এর সাথে জড়িত ছিল তাদের বিচারের দাবিতে মূলত এই মশাল মিছিল।
গণহত্যার বিচার চাই, গণহত্যার বিচার চাই, নিষিদ্ধ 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 চাই, আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, নিষিদ্ধ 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 চাই, গ্রেফতার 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 চাই, গণহত্যাকারীদের গ্রেফতার চাই, গ্রেফতার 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 চাই, গণহত্যাকারীদের গ্রেফতার চাই, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই, বীরের হত্যার বিচার চাই, বিচার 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 চাই, আলেম হত্যার বিচার চাই, বিচার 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 চাই, শাপলা হত্যার বিচার চাই, বিচার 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 চাই, কিষাণ হত্যার বিচার চাই, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, শহীদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, শহীদ ভাই দিচ্ছে না, খুনিরা সব নিপাত যাক, শহীদ ভাইরা দিচ্ছে না, খুনিরা সব নিপাত যাক, শহীদ ভাইরা দিচ্ছে না, খুনিরা সব নিপাত যাক, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত।
এই মশাল মিছিলটির আয়োজক জুলাই মঞ্চ নামের একটি সংগঠন। তারা আধা ঘন্টা আগে শাহবাগ থেকে এই মশাল মিছিলটি নিয়ে রাজু ভাস্কর্যে আসে এবং রাজু ভাস্কর্যে কিছুক্ষণ অবস্থানের পর মিছিলটি আবার শাহবাগের দিকে যাচ্ছে।
বিচার চাই, বিচার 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 চাই, শাপলা হত্যার বিচার চাই, আলেম হত্যার বিচার চাই, বিচার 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 চাই, বিচার চাই। Action to action, action to action, July মঞ্চের অ্যাকশন, জুলাই মঞ্চের অ্যাকশন, জুলাই যোদ্ধার অ্যাকশন, বিপ্লবীদের অ্যাকশন, জুলাই মঞ্চের অ্যাকশন।
বিপ্লবীদের অ্যাকশন, জুলাই চলো দাও, ঘুরিয়ে দাও, ফ্যাসিবাদের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, শ্রমিক লীগের রাস্তা না, ছাত্র দলের রাস্তা না, পুলিশ লীগের রাস্তা না, লীগের রাস্তা না, মিডিয়া লীগের রাস্তা না, আনসার লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না। বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই, ছাত্রলীগের বিচার চাই, খুনি লীগের বিচার চাই, বিজেপি লীগের বিচার চাই, আর্মি লীগের বিচার চাই, পুলিশ লীগের বিচার চাই, গণহত্যার বিচার চাই, মিডিয়ার হত্যার বিচার চাই, ছাত্র হত্যার বিচার চাই। আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদ ভাই দিচ্ছে না, খুনিরা সব নিপাত যাক, শহীদ ভাই দিচ্ছে না, বিচার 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 চাই। Action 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 action, July মঞ্চের অ্যাকশন, জুলাই যোদ্ধার অ্যাকশন, শহীদ ভাইদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জুলাই মঞ্চের অ্যাকশন, শহীদ ভাইদের অ্যাকশন, জুলাই যোদ্ধার অ্যাকশন, বিপ্লবীদের অ্যাকশন, বিপ্লবীদের অ্যাকশন, জুলাই মঞ্চের অ্যাকশন, শহীদ ভাই দিচ্ছে না, বিচার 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 চাই, হত্যার বিচার চাই, বিচার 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 চাই, পুলিশ লীগের বিচার চাই, বিজেপি লীগের বিচার চাই, খুনি লীগের বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই, যুব লীগের বিচার চাই, ছাত্রলীগের বিচার চাই, ছাত্র দলের বিচার চাই, শাহবাগীদের বিচার চাই, খুনি লীগের বিচার চাই, পুলিশ লীগের
বিচার চাই, বিজেপি লীগের বিচার চাই, মাফিয়া লীগের বিচার চাই, র্যাব লীগের বিচার চাই।
বিচার বিচার চাই।
ইসলামীদের অ্যাকশন, শহীদ ভাইদের অ্যাকশন, জুলাই মঞ্চের অ্যাকশন, জুলাই যোদ্ধার অ্যাকশন। শহীদ ভাই দিচ্ছে ডাক, খুনিরা সব নিপত যাক।
ভাই দিচ্ছে না,
শহীদ ভাই দিচ্ছে ডাক।
সব নিপাত যাক।
বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই, বিডিআর হত্যার বিচার চাই,
বিচার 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 চাই, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই,
বিচার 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 চাই,
আলেম হত্যার বিচার চাই, বিচার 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 চাই, খুনি লীগের বিচার চাই, পুলিশ লীগের বিচার চাই, বিজেপি লীগের বিচার চাই, খুনি লীগের বিচার চাই।
বিচার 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 চাই,
শহীদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। শহীদ ভাই দিচ্ছে ডাক, খুনিরা সব নিপাত যাক। শহীদ ভাই দিচ্ছে ডাক, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, বিডিআর হত্যার বিচার চাই, আলেম হত্যার বিচার চাই।